গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel. তো আমি চলে এসেছি আমার বাড়িতে কালকে রাত্রিবেলা, ফিস ফিস করে কথা বলছে। রাত্রিবেলা বাড়ি চলে এসেছি কারণ সবাই একটু আমাদের আরও 4-5 জন আমাদের সঙ্গে এসেছিলো, তারা আমাদের বাড়িতেই ঘুমালো। তো এখন সকালবেলা মোটামুটি 8:30 বাজে, আমার স্নান টান হয়ে গেছে। ঠাকুর যেহেতু আনা রয়েছে এই জন্য দেরি করে ভোগ বানালো অসুবিধা নেই। এখন মায়ের বাড়িতে যাচ্ছি, ভোগ টোগ বানাবো। তো আজকে আবার সারাদিনের ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে মিষ্টি আমার ক্যামেরাম্যান, চলো ভিডিও আমার সব মিষ্টি করে দিচ্ছে এখন, যেটা আমি কাজে ব্যস্ত থাকছি। চলো যাই।
এই
ড্রাইভার ড্রাইভার দেখে চালাবে ড্রাইভার। ড্রাইভার এখনো পুজো বাড়িতে দাঁড়িয়ে কাটতে পারেনি।
ঢোক।
ঢোক।
ও দাড়ি কাটবে কি? দাড়ি সেভ করে নেবে।
ইস,
হ্যাঁ, এখন দাড়ি কাটলে বাজে লাগবে দেখতে।
না না, আমি ইয়ে তো করি না তো।
চলো টো টো টো।
সেভ করবে তো?
এই দরজাটা অতটা খুলিস না, চলো চলো। জয় তারা।
এই যে এখানে দিদা লুচি বেলছে, আর হচ্ছে লুচি আর তরকারি ব্রেকফাস্ট হচ্ছে। এই যে কড়া। খাচ্ছ বনু? খাও।
তো আমি এখন ভোগ রান্না করতে বসলাম, এখনো শুরু করিনি, ভোগ রান্না করবো। এখন আর কথা বলতে পারবো না, আবার ভোগ টোগ রান্না হয়ে যাক, তারপরে আবার কথা হবে।
হচ্ছে রুটি, এ হচ্ছে আলুর তরকারি। এই যে দাও।
গরম কিন্তু গরম, এদিকে দুই দিকে দর্পণটা রাখ।
এটা দাদুকে দেব। চলো। এদিকে গোকুল, সব গোপালরা এখানে কি সুন্দরভাবে বসে পড়েছে দেখো। আর এই যে এখানে আমাদের মা কালী রয়েছে। এখানে সুস্মিতা আন্টি হচ্ছে কমলা লেবুর মালা গাচ্ছে দেখো, মা কালীকে পড়ানোর জন্য তো। এখানে গোপালদের একটু ব্রেকফাস্ট দেওয়া হয়েছে, বিস্কুট আর মিছরি। আর এখানে দেখো কত গোপাল, প্রায় 11টা গোপাল, 11-12টা গোপালের মতো রয়েছে এখানে দেখো।
এবার চান করে নিয়েছিস, এবার ভিডিও কর।
তুমি সন্ধ্যাবেলা কি পরবে? শাড়ি পরবে? কি রঙের?
লাল চকচকে।
লাল চকচকে? ও ঠিক আছে। লাবড়ার তরকারি হয়ে গেছে, আর এখন বুলটি বিপি আর মা সুজি আর মালপো ভাজছে।
মনে হচ্ছে মুখস্থ বললি রে।
এই একটু বাজার হলে দাও, মেজে নিয়ে আসি, মেজে দিয়ে আসি।
এগুলো একটু জল ধোয়া করলেই হবে,
সুজির জল গরম। এই তো কড়াইশুটি। আইরে তুমি এই বালতি করে জল এখানে দিয়ে নিয়ে আসতেছো কেন? মিশে জল পড়ছে তো, ওই জল ভরো না। তারপরে পরে না, যাও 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 যাও।
ফল দিবি।
হ্যাঁ, এখন বাইরে দিয়ে জল আইনো না, এখন টাইম তো জল পড়ছে তো।
একটা ছাড়, একটা ছাড়।
ওটা ভরো, তুমি এদিকে কাজ করো আর ওদিকে ভরতে থাকো। ওই তো জল পড়ছে তো, তোমার ভরতে হবে না।
ভিজিয়ে না রাখলে আবার জ্বলতে পারবে না। আর এদিকে দেখো নাড়ু কুয়াচ্ছে ছোট আম্মা, এদিকে মোচা ভেজানো আছে, আর এদিকে উল্টি বিবি চাটনি বসিয়েছে। এখানে খিচুড়ি বানানো হচ্ছে। ওখানে মালপোয়া হয়ে গেছে। এই যে এখানে দুপুরের খাবার খেতে বসেছে সবাই। খা খা খা।
দেখবি মানুষ গঙ্গা না, দেখবি মানুষ আকাশে।
এই যে এটা হচ্ছে তিতার ডাল, এটা বাঁধাকপি, আর এখানে পাঁপড় ভাজা হচ্ছে দেখো।
হ্যাঁ,
বনু কি খাচ্ছ তুমি? পাঁপড় আর ভাত?
এই তুই খাবি পাপড়?
এই আমার হলো ভোগ বানিয়ে উঠলাম মোটামুটি। এখন এবার একটু আলতা টালতা পরবো। বৌদিরা সব যজ্ঞের জিনিস টিনিস সব গুছিয়ে টুছিয়ে রাখছে, বাইরে বাচ্চারা খেলাধুলো করছে। আর এখন একটু বাড়ি যাব, ঠাকুরের গয়নাগুলো বাড়িতেই রাখা, আমি আনতে ভুলে গেছি। ঠাকুরের গয়নাগুলো আনি, গলাটাও ভেঙে ভেঙে গেছে। তো চলো।
চিনির নাড়ু হচ্ছে।
তাহলে কুণালকে বারণ করে দে, তোরা ডাক পেয়েছে।
রান্না করছে,
বুলটিকে বলো কুণালকে তাহলে বারণ।
সব কেটে রাখা হয়ে গেছে। হ্যাঁ।
এখানে রান্না হচ্ছে বেগুন ভাজা।
না না না, দেখি কে রে এটা। একটু হেসে দাও, একটু হেসে দাও। এই যে সবাই দেখো মোহরকে, এই যে।
ও বাবা, দেখো দিদি আমাকে ব্যাঙাচ্ছে।
হ্যাঁ, না না, ব্যাঙাচ্ছে কোথায়? আমি বকে দেবো দিদিয়াকে।
তাহলে বকো।
আরে ভাই, আমাকে কেন সরাচ্ছিস তুই? যাবি না।
তো আমি এই একটু সময় পেলাম রেডি হয়ে তোমাদের সামনে আসা, ঢাক বরণ করলাম। এবার পুজো হতে অনেক লেট হচ্ছে, ঠাকুর মশাই আসেনি, আর লাইটটা এমন কালার হচ্ছে। তো এই জাস্ট আমি রেডি হলাম। চলো তোমাদেরকে একবার আমাদের পুরো রাত্রিবেলা ডেকোরেশনটা কেমন লাগছে সেটা দেখিয়ে দিই। আর আমাদের একজন সাবস্ক্রাইবার এসছে, তার সাথে পরিচয় করাই। আমার সকলে এসছে, তাদেরকে একবার দেখিয়ে দিই।
সকলে বসে আছে। মিষ্টি, তুই তো সবাইকে দেখাচ্ছিস, তোকেই তো দেখানো হয়নি। এই যে মিষ্টি, এই যে মোহর রানী, এই যে শম্পা রানী, এই যে পিহু রানী।
অসুবিধা হচ্ছে সব খুলে ফেলেছি।
কি হয়েছে?
মাথায় একটু অসুবিধা হচ্ছে তাই জন্য খুলে ফেলেছি।
তাই? আর এই যে বাবু কাকা, এটা হচ্ছে আমার বাবু কাকা। বাবু তোমাকে দেখেনি আগে কখনো। এটা বাবু কাকা, ওকে আর কি দেখাবো, তুই তো
বললাম তসরের পাঞ্জাবিটা পর, দেখতে ভালো লাগবে, আজ বিয়ে হয়ে যাবে। ভালো লাগছে তো?
আর এখন দেখাবো একটা স্পেশাল লোককে, সেটা হচ্ছে গিয়ে এটা স্পেশাল লোক, শুনতে পাচ্ছে না কিছু। ওকে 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 ওর ইন্ট্রোডাকশন একটু পরে আসছি। যে বদ্দা, এটা আমার জেঠু, এটা আমার জেঠু নীলাদ্রি। বাবা তো জামাই পুরো একদম, উফ। এই যে মা, তোমাকে একটু দেখিয়ে দাও বাবা, হেভি ব্যাপার। এই ভুটকি কাকা, তোকেও সবাই চিনে গেছে।
আমাকেও সবাই শ্বাসটা খুব ভালো হয়েছে।
এটা কাকি, এটা শিউলি আন্টি, এটা পিসি, এদের সবার সাজ এক।
অত্র কোরো মম পূজাদ্যং এষো সচন্দন পুষ্প দ্বার দেবতাভ্যৈ নমো নমো। নমো ব্রহ্মণ দেবায় নমো, নমো ব্রহ্মণ পিতায় নমো।
কেন কিছু করার নেই আর।
আরে ঘটে দিয়ে দেবে না রে,
সব ঘটে দিয়ে দিয়ে ঠাকুর মশাই যদি না
আর গলায় দিবেন না।
তুমি কমে যায় আছে।
একদম হাতের বাইরে দিয়ে দাও, হাতের বাইরে দিয়ে দাও, সব হাতের বাইরে দিয়ে দাও।
হাতের বাইরে দে, হাতের বাইরে দে, হাতের বাইরে দিয়ে দে।
এবার মাথাটা ধরো, মাথাটা ধরো আর পুরোটা, হ্যাঁ
আমার মনে হয় এই আকন্দের মালাটা এই লাঠিটা দিয়ে উঁচু করে দাও না। বড় আকন্দের মালাটা, এই আকন্দ বলছি, রজনী, এগুলো
জড়িয়ে যাবে ওটা ছড়া।
মুকুটে না দিলেও হবে, তুমি
এগুলো সব ঢেকে গেল। সব গয়নাগাটি, গয়নাগাটির থেকে বড় বড় সুন্দর মালাগুলো ঢেকে গেল।
কোথা দিয়ে দেবো বলো? এইখান থেকে।
জবার মালা পড়েছে না উপরে?
ওনার জবার মালা।
নাকে নানু করেনি কই?
হ্যাঁ করেছে।
সাদা না, সাদা না লাল করেছে।
শ্রী নিক্ষিত চক্রবর্তী দেব বাজাও। ওম দেব।
রেজাল্ট একই আছে। মুখটা ছেড়ে গেছে খোঁচালে উঠতে গিয়ে, এই দেখ মুখটা যে কোনা দিয়ে উঠতে গিয়ে এখান দিয়ে খুলে গেছে। ঢুকি দেখো।
একসাথে দেবো।
কেন?
ভোলে বাবার প্লেটটা একসাথে করলে দেখতে ভাল লাগবে।
ওম রিং ওং নমো
দাও না, দাও না, দাও না, একটু ইচ্ছে করেছে।
তরকারি দিবি তো, আর লুচি মালপোয়া আলাদা আলাদাই সব সাথে যাবে। এখানে তুই লুচি মালপোয়া কোথায় দিবি ঠাকুরদের?
না, ভোলে বাবার প্লেটটা আমার একটু ইচ্ছে করলো সাজিয়ে দিতাম।
নমো ঐ ওং নমো ওং রিং নমো ওং রং রিং নমো ওং
দে তাহলে। তিনজনে পায়েস করে দিচ্ছে, ওই যে সুজি
গণপতি সিদ্ধিপ্রথম কামদম এতৎ পুষ্পায়ং গঙ্গণেশায় নমো নমো। এষু গঙ্গণেশায় নমো নমো। এতৎ নৈবেদ্যায় গঙ্গণেশায় নমো নমো। ওম একদন্তং মহাকায়ং লম্বদারং গজাননং বিঘ্ননাশকর নিরন্দময় প্রণাম। দক্ষিণ কালিকায়ং নমো নমো। ঠাকুরের গয়নাগানি সব এগুলো নতুন, তাই তো?
হ্যাঁ।
ওম আস্তে ওম বং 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 এতস্মে ওম রজতাভর বিষ্ণু নারায়ণায় নমো নমো। এতৎ সম্প্রদানায় ওং আভরণায় নমো নমো। ওম জয়ন্তী মঙ্গলকালী ভদ্রকালী কপালিনী দুর্গং শিবং ক্ষমাধাত্তে সওয়াসদা নমস্তুতে। ওম বিদ্যৈ শশন বাসিন্নৈ ধীমহি তন্ন ঘোর প্রচোদয়াৎ।
পুরুষ মেয়েরা তো একা চলতে পারে না, পুরুষরা দেখে দেখে নিয়ে যায়।
পুরুষতান্ত্রিক সমাজ আর কতদিন চলবে? মেয়ের পুজো করছে হচ্ছে এত পুরুষতান্ত্রিক কেন?
এই যে আমরাই তো আগিয়ে নিয়ে যাচ্ছি ওনাকে, একা একা চলতে পারে না।
কেন গো এমন বলো?
80।
ছেলে ছাড়াও মেয়েরা চলতে পারে, এটা
হ্যাঁ।
আমি ভুলেই গেছি সিসি ক্যামেরা।
আমাকে
তোমার বন্ধু
আরে বেলপাতা এদিকে দাও, আমি দিচ্ছি সবাই।
ওই দেখো সিসিটিভি চলছে।
এই
এই আমায় হাসাস না, আমার ফিল করছে।
ওই তো
উল্টি বেশি করছে ঝাপলামিটা।
তুমি তো করলে,
তুই তো বেলপাতা দে, বেলপাতা দে। তুই তো, আমি তো কৃষ্ণকে দিতে
এই নে বেলপাতা।
দেখেছিস তোর ফটোটা কিন্তু আগে উঠবে, তাই জন্য ঠিক করে মন্ত্র উচ্চারণ করবি।
বিষ্ণু নমো বিষ্ণু নমো শ্রী বিষ্ণু নমো নমো নমো। অপবিত্র পবিত্র বাম সর্ববস্তান গতাহিপম যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাজ্য অভ্যন্তরেণ শুচি। নমো শুচি নমো শুচি নমো শুচি। নমো আয়ুর্দেহি যশো দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রং দেহি ধনং দেহি সর্বং কামশ্চ দেহি মে। নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণে ধর্মকামপ্রদে দেবী নারায়ণী নমস্তুতে। নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এসো সচন্দন পুষ্প বিল্ল। ওর নামটা আরেকবার বলো তো।
কার মেয়ের? নিক্ষিতা চক্রবর্তী।